আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আজ শুক্রবার, তো ভেবেছিলাম কাজের বুয়া আসবে, তো আমি এদিকে আমার ফ্রিজটা আজকে পরিষ্কার করব। তো ফ্রিজের সব কিছু বের করে নিয়েছি। তো শুক্রবার যে কাজের খালাদের ছুটি থাকে এটা আসলে আমি ভুলে গিয়েছিলাম। তো অবশ্য আমি রাতে সব বাসন টাসন সব কাজ টাজ সেরেই রেখেছিলাম যে আজকে খালার আসলে আমি ফ্রিজটা পরিষ্কার করাবো। তো খালা যে আজকে আসবে না আমার মনে ছিল না যে আজকে যে শুক্রবার। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠেই তারপর এই এই ফ্রিজটা বন্ধ করে ফ্রিজের সব জিনিস বের করে নিয়েছি। বের করে আলাদা আলাদা বক্সগুলা টেবিলে রেখেছি। আর হচ্ছে ফ্রিজে অনেক সবজি আছে, চালের গুঁড়ো, তারপর এই মাছ মাংস এগুলা সব ভল বালতি এগুলাতে আমি রেখেছি। রেখে তো একটু সার্ফ এক্সেল নিয়ে ভালো করে আমি জালি দিয়ে এই ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি সাবানের পানি দিয়ে। তারপর আবার এই পরিষ্কার ন্যাকড়া দিয়ে আবার মুছে নিব। তো অনেক দিন যাবত এই ফ্রিজটা পরিষ্কার করা হয় না। তো আমি ফ্রিজ কেনার পরে মনে হয় যে এই প্রথম এক বছর পর আমি আজকে ফ্রিজটা পরিষ্কার করতে লাগলাম। তো এত ব্যস্ততার কারণে আসলেও ফ্রিজ পরিষ্কার করা হয় না, হয়ে ওঠে নাই। তো ফ্রিজ কেনার কিছুদিন পর পরই আমার হাজব্যান্ডের পা ভেঙে গিয়েছিল। তো দুই তিন মাস ঘরে ছিল। তো ওনার এই পা ভাঙা গেলে, পা ভাঙলে তো জানেনই যে একটা রুগীর যে কতটুকু মানে যত্ন আতি করা লাগে। তো বাসায় তো মেহমান প্রতিদিনই আসতো। তো কী যে একটা অবস্থা ছিল, মানে অনেক ব্যস্ততা ছিলাম, অনেক অনেক ব্যস্ততা ছিলাম এই দুই তিন মাস। তারপর হ্যাঁ, আর ফ্রিজটা আর পরিষ্কার করব বলে আর মানে আর সময় পাচ্ছিলাম না। তো আমার সেলাই মেশিনটাও নষ্ট হয়ে আছে, তো সেলাই মেশিনটা ওইভাবে ফেলে রেখেছি, সময় পাচ্ছি না, ঠিক করতে দিব। তো অলরেডি আমি ফ্রিজ পরিষ্কার করে সব কিছু বক্সে গুছিয়ে নিয়েছি ফ্রিজে। তো মাছ এক সাইড দিয়ে মাংস রেখেছি আর এক সাইডে মাছ রেখেছি। তো সবজিগুলো আমি সব নিচে রেখেছি যেগুলো এখন দরকার নাই, রমজান মাসের পরে যেগুলো খাবো ওইগুলো সবার নিচে রেখেছি। তো আর যেগুলো রমজান মাসে মাছ মাংস খাবো ওইগুলা বক্স আমি সব উপরে রেখেছি।
তো ফ্রিজে অনেকগুলা সিমের বিচি আমি রেখেছিলাম, পুরা সারা বছর খাওয়ার জন্য সংরক্ষণ করা করেছি। তো এগুলা বিছি আমি ভালো করে আজকে ফাঁপ দিয়েছি, এভাবেই রেখে দিয়েছিলাম কাঁচা, মানে বাজার থেকে কিনে আনার পরে। তো আজকে এগুলারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফাঁপ দিয়ে নিয়েছি, একদম ফাঁপ দিয়ে ঠান্ডা করে এই ছোট ছোট করে প্যাকেটে যতটুকু প্রয়োজন ততটুকু মানে প্যাকেটে প্যাকেট করে তারপরে এই বক্সের ভিতরে আমি রেখেছি ছোট ছোট করে পোটলা করে। তো যখন যতটুকু লাগবে বক্স থেকে বের করে এই ছিলে রান্না করে নেব। তো এভাবে আমি রেখেছি এই বক্সে সবগুলি বিছি। তো আজকে সারাটা দিন আমার এভাবেই কেটেছে, অনেক ব্যস্ততার মাঝে। ফ্রিজ সারা দিনই, অর্ধেক দিনই চলে গেছে ফ্রিজ পরিষ্কার করতে, যেহেতু একা হাতে করেছি, বুয়া ছিল না। বাচ্চারা তো সারা রাত্র ঘুমায়, ওরা রাত জেগে পড়াশোনা করে। বড় ছেলেটার এসএসসি পরীক্ষা দশ তারিখ, আর এই ছোটো মেয়েটারও সামনে এক্সাম আছে, আইএলটিএসের এক্সাম দিবে, তো সেও রাত জেগে পড়াশোনা করে। তো ওরা দেখা যায় যে সারা রাত সজাগ থাকে। তো আমি সারা দিন একা একা এই যে বাসার আজকে সমস্ত কাজ সেরে নিলাম। তো এই কাজগুলি আমি সন্ধ্যার পর করতেছি। সিমের বিচিগুলো আমি সন্ধ্যার পর আস্তে ধীরে বসে সংরক্ষণ করে মানে সব রেডি করে আমি ফ্রিজে ঢুকিয়েছি ইফতারের পরে। তো আজকে আবার আমার ওই বড় বাঘ নিজে সে আবার ফোন দিয়েছে যে আন্টি আমাকে একটু সবজি রান্না করে পাঠাও আসবার আব্বুর জন্য। তো আমার ছোট বাঘ নিয়ে আসছে ফাহমিদা বাসায়। তো ও আসার পরে ভাবলাম যে একটু ইফতারিও বানিয়ে দিই, শুধু সবজি দিব, তারপর সবজির সাথে ইফতারিও আজকে বানিয়ে দিয়েছি। তো আজকে অনেক কাজ করেছি, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।